রাষ্ট্র ধর্মবিরুদ্ধ বা ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্ম মতের মধ্যে ধর্ম অনুস্যূত থাকতে পারে, কিন্তু ধর্ম অ্যাজ সাচ সেটা কিন্তু ধর্ম মত নয়, ধর্ম মতের থেকে অনেক বড় কিছু। কারণ হিন্দু ধর্মের মধ্যেও ধর্ম রয়েছে, মুসলমান ধর্মের মধ্যেও ধর্ম রয়েছে। এখন আমরা তো বলি যে দুটো সম্প্রদায় পৃথক, আমরা তো বলি হিন্দু ধর্ম এবং মুসলমান ধর্মের মধ্যে অনেক অমিল আছে, যাই বলি না কেন, কিন্তু ধর্মের দিক থেকে তারা কিন্তু আলাদা নয়। রাষ্ট্র ধর্মবিরুদ্ধ বা ধর্মনিরপেক্ষ হতে পারে না। সেখানে ধর্ম নিরপেক্ষতা মানেই হলো অস্তিত্ব নিরপেক্ষতা। সেটা কি আমরা কেউ চাই?
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রীচৈতন্য, Sriramkrishna, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
অনেকেই একটা প্রশ্ন করেছেন যে ধর্ম উপেক্ষিত হলে রাষ্ট্র কেন দুর্বল হবে? অর্থাৎ ধর্মের সঙ্গে রাষ্ট্র, রাজনীতি এগুলির সম্পর্ক কি? এখন আমাদের রাষ্ট্রকে আমরা তো ধর্ম নিরপেক্ষ বলি। 42nd অ্যামেন্ডমেন্টে কনস্টিটিউশনে এই সেকুলার বা ধর্মনিরপেক্ষ কথাটা যুক্ত করা হয়েছে। তাহলে প্রথমেই যদি রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ বলে ঘোষণা করে দিই, তাহলে তো বলতেই হয় যে ধর্মের সঙ্গে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। আর সম্পর্ক না থাকলে ধর্ম উপেক্ষিত হলেও রাষ্ট্রের কিছু যায় আসে না। কিন্তু এখানেই হচ্ছে মুশকিল, ধর্মনিরপেক্ষ বা সেকুলার বলতে আসলে কিন্তু সংবিধানে সম্প্রদায় নিরপেক্ষ এই অর্থটাই করা হয়েছে।
অর্থাৎ ধর্ম এবং সম্প্রদায় এটা সমার্থক ধরে নেওয়া হয়েছে, আর এখানেই গণ্ডগোল। প্রথমেই বলে রাখা ভালো যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর সত্যানুসরণ গ্রন্থে, যে বাণী গ্রন্থটি তার একেবারে প্রথম রচনা, সেই গ্রন্থে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন যে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি আমার মতে ভুল। ওগুলি মত হতে পারে এবং মত বহু হতে পারে, যত মানুষ তত মত হতে পারে, কিন্তু ধর্ম সবসময় এক, সব যুগে সব দেশে। কাজেই এখানে সুস্পষ্টভাবে শ্রী শ্রী ঠাকুর ধর্ম আর সম্প্রদায়, ওই যে মত, ধর্ম মত, ওগুলি হলো সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায় ইত্যাদি। এগুলি এই ধর্ম এবং মত বা সম্প্রদায়, এ দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। এই ভিন্ন বিষয় দুটোকেই আমরা সংবিধানে এক করে দেখছি এবং সেজন্যই গণ্ডগোল। আচ্ছা, ধর্ম এ কথাটার অর্থ কি? ঋষি বঙ্কিমচন্দ্র তাঁর ধর্ম জিজ্ঞাসা প্রবন্ধে ধর্মের ছটি ব্যবহার, অর্থাৎ ছটি অর্থ বা তাৎপর্যের সন্ধান দিয়েছেন। যেমন ইংরেজিতে যে শব্দটা আছে রিলিজিয়ান, এটা ধর্মের একটা অর্থ। রিলিজিয়ান হলো ওই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এইগুলোকে আমরা বলি রিলিজিয়ান। অর্থাৎ আমরা যাকে ধর্ম মত বা সম্প্রদায় বলি সেটাই রিলিজিয়ান হিসেবে পরিচিত। এই একটা, এটাকে আমরা ধর্মই বলছি, কিন্তু এটা কিন্তু ধর্মমত। আরেকটা হচ্ছে যেমন ধরুন ভার্চু, মানে যেটা একটা করণীয়, যেটা করা উচিত আমাদের, সেই রকম একটা কাজ, সেটাকে আমরা ভার্চু বলি। তার উল্টোটা হচ্ছে ভাইস। সেই ভার্চুকেও আমরা ধর্ম বলি। যেমন পরোপকার একটা ধর্ম, মানুষের ধর্ম, এটা ভার্চু, এটা করাটা উচিত মানুষের, এই অর্থে এটা ধর্ম। এইরকম ভাবে তারপরে যেমন ধরুন গুণ বা স্বভাব, যেমন লোহার ধর্ম, এটা আমরা বলি। চুম্বকের ধর্ম লোহাকে আকর্ষণ করা, এটাও তো ধর্ম আমরা বলি। এটা হচ্ছে ওই লোহার স্বভাব বা তার গুণ, চুম্বকের স্বভাব বা গুণ, এই অর্থেও আমরা ধর্ম ব্যবহার করি। এখন এইরকম উনি ছটা ব্যবহারের কথা বলেছেন। আমাদের বক্তব্য হচ্ছে যে এই ছটা ব্যবহারেই কমন তাৎপর্য, যে তাৎপর্যটা এই ছটা ব্যবহারের মধ্যেই আছে, সেইটা কি? আমাদের ওই ধর্ম শব্দটার ব্যুৎপত্তিকে জানতে হবে, কিভাবে উৎপন্ন হয়েছে। ধৃ ধাতুর উত্তর কর্তরি মন প্রত্যয় যুক্ত হয়ে ধর্ম কথাটা হয়। এখানে ধৃ ধাতুর অর্থ ধারণ করা, টু সাস্টেইন। এখন লোহার ধর্ম যখন বলি বা চুম্বকের ধর্ম, অর্থাৎ গুণ, সেই গুণটাই কিন্তু লোহাকে সাস্টেইন করে। লোহার লোহাত্ব বলতে যেটা বুঝি, চুম্বকের চুম্বকত্ব বলতে যেটা বুঝি, অর্থাৎ লোহার ওই গুণটা যদি চলে যায় তাহলে লোহা আর লোহা থাকে না। চুম্বকের গুণটা যদি চলে যায় তাহলে চুম্বক আর চুম্বক থাকে না। তার মানে ওই ধর্ম লোহাকে লোহা করে রাখে, লোহাকে লোহা রূপে সাস্টেইন করে, লোহাকে ধরে রাখে, এই অর্থে। আবার ধরুন ভার্চু, ভার্চু কথাটার মধ্যে এই ধৃ ধাতুটা, তার অর্থটা কি করে অনুস্যূত হয়ে আছে? ধারণ করা, ধৃ মানেই ধারণ করা। এখন যে কাজটা করণীয় সেটা কেন করণীয়? পরোপকার আমরা বলছি, এটা মানুষের ধর্ম। কেন কেন এটা করণীয়? তার কারণ সেটা ওই পরকেও যেমন যার উপকার করছি তার স্থিতি, তার জীবনকেও যেমন ধরে রাখে, তেমনি তার স্থিতি আবার আমার জীবনকেও কিন্তু পরিচর্যা করে। আমরা তো সামাজিক জীব, সমাজবদ্ধ, তাই এই সমাজে প্রত্যেকে প্রত্যেককে যদি ধরে রাখে তাহলে প্রত্যেকেই সাস্টেইনড হয়, তার জীবন বৃদ্ধি সুনিশ্চিত হয়। কাজে এইভাবে প্রত্যেকটা যে ছটি অর্থের কথা বা ব্যবহারের কথা বঙ্কিমচন্দ্র বলেছেন, তার মধ্যে এই ছটিতেই যে অর্থ বা তাৎপর্য অনুস্যূত হয়ে আছে তা হলো ধারণ।
এই ধারণই হলো ধর্ম, যা আমাকে ধরে রাখে। এই অর্থটাকে গ্রহণ করে শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্মের মূল কথাটাই হলো বাঁচা এবং বাড়া, অর্থাৎ সত্তা, অস্তিত্ব। এই অস্তিত্বই কিন্তু এই বিশ্ব সংসারের সমগ্র সৃষ্টির একমাত্র সত্য। এই অস্তিত্ব জড় হতে পারে, জীব হতে পারে, যাই হোক না কেন, বহু অস্তিত্ব, বহু সত্তা নিয়ে এই জগৎ চলছে। আমরা যদি সৃষ্টি তত্ত্বের দিক থেকেও দেখি, তাহলেও দেখব যে এক ব্রহ্ম, এক অদ্বিতীয় যে পরব্রহ্ম, তার ইচ্ছে হলো বহু হতে, বহু সত্তায় সেই এক যে সত্তা ছিল সমস্ত সৃষ্টির পরম কারণ, তিনি নিজেকে উদ্ভিন্ন করে তুললেন। এই সত্তা বা এক্সিস্টেন্স তাহলে সৃষ্টির মূল কথা। এই জন্য এক্সিস্টেন্সিয়ালিজম, অর্থাৎ সত্তা কেন্দ্রিক যে জীবনবাদ, এটা এক অর্থে একটা মৌলিক চিন্তা বা মৌলিক জীবন ধর্ম। এখন এই যে সত্তাকে যা ধরে রাখে, সত্তার মূল চাহিদাই হচ্ছে সে বাঁচতে চায় এবং বাড়তে চায়। এই বাঁচা এবং বাড়াকে, সপরিবেশ জীবন বৃদ্ধিকে ধরে যা রাখে তাই হলো ধর্ম। এটা আমরা দেখছি যে ধর্ম কথাটার মূল তাৎপর্যটা কিভাবে আমরা পেলাম, যেটা শ্রী শ্রী ঠাকুর গ্রহণ করেছেন এবং সেইভাবেই তার সমগ্র জীবন দর্শনের রচনা হয়েছে। সেজন্য মূল একটা সূত্রে শ্রী শ্রী ঠাকুর গেঁথে দিয়েছেন, ইয়েনাত্মনস্তথান্যেষাং জীবনং বর্ধনং চাপি ধ্রিয়তে সধর্ম। যার দ্বারা নিজের এবং আর সকলের জীবন ও বর্ধন ধৃত হয়, ধরা থাকে, তাই হলো ধর্ম। কাজেই সেখানে এই যে যখন আমরা ধর্ম বলছি, তখন কিন্তু ধর্ম মতকে বোঝাতে পারি না। ধর্ম মতের মধ্যে ধর্ম অনুস্যূত থাকতে পারে, কিন্তু ধর্ম অ্যাজ সাচ সেটা কিন্তু ধর্ম মত নয়। ধর্ম মতের থেকে অনেক বড় কিছু। কারণ হিন্দু ধর্মের মধ্যেও ধর্ম রয়েছে, মুসলমান ধর্মের মধ্যেও ধর্ম রয়েছে।
এখন আমরা তো বলি যে দুটো সম্প্রদায় পৃথক, আমরা তো বলি হিন্দু ধর্ম এবং মুসলমান ধর্মের মধ্যে অনেক অমিল আছে, যাই বলি না কেন, কিন্তু ধর্মের দিক থেকে তারা কিন্তু আলাদা নয়। সেখানে সবাই ওই সত্তা পরিচর্যী, সত্তার জীবন এবং বৃদ্ধির পরিচর্যা করে। এই অর্থেই ধর্ম প্রত্যেকটা ধর্মমতের মধ্যেই গৃহীত হয়েছে। এইবার এই ধর্ম যদি বিঘ্নিত হয় তাহলে কি হয়? ওই ধারণটাকে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে কি হয়? তার অস্তিত্ব বিলুপ্ত হয়। কাজেই রাষ্ট্রের যে ধর্ম, যা রাষ্ট্রকে ধরে রাখে, সেই ধর্ম যদি উপেক্ষিত হয় তাহলে সেই রাষ্ট্রের যে ধর্ম সেটা যদি দুর্বল হয় তাহলে রাষ্ট্র তার অস্তিত্ব বিক্ষিপ্ত হবে, দুর্বল হবে এবং উপেক্ষিত হবে। তাহলে দেখতে পাচ্ছি যে ধর্মের যে মূল কনসেপ্ট সেটা যদি আমার কাছে ক্লিয়ার হয় এবং সেটা যদি হয় যে অস্তিত্বের ধারণ, তাহলে কিন্তু রাষ্ট্র ধর্মবিরুদ্ধ বা ধর্মনিরপেক্ষ হতে পারে না। সেখানে ধর্ম নিরপেক্ষতা মানেই হলো অস্তিত্ব নিরপেক্ষতা। সেটা কি আমরা কেউ চাই? আমি কি আমার অস্তিত্বকে জলাঞ্জলি দিতে পারি? কখনো দিতে পারি না। আমি তো মরব না, আমি বেঁচে থাকব, আমি বৃদ্ধি পাব, আমি উপভোগ করব আমার জীবনকে। এটাই সত্তার চাহিদা, যে কোনো এক্সিস্টেন্সের চাহিদাই এটা। কাজেই ধর্ম নিরপেক্ষ কথাটা একেবারেই ভাঁওতাবাজি, এটা হতেই পারে না। প্রাচীন ভারতবর্ষে এই রাষ্ট্রধর্ম বা রাজধর্ম একটা বিশেষ আলোচিত বিষয় এবং ধর্মশাস্ত্রে রামায়ণ মহাভারতের মতো মহাকাব্যে, ইতিহাসে এবং প্রাচীন সাহিত্যে, সংস্কৃত সাহিত্যে এই রাজধর্মের বহু আলোচনা, বহু প্রকাশ বিকাশ আমরা দেখতে পাই। আমি শুধু মনুর যে বিধান, সেই বিধান থেকে দুটো কথা বলতে চাই। মনুর কথা বললেই আজকালকার প্রাগ্রসর যুক্তিবাদী কিছু মানুষ তেছড়া চোখে তাকান, এ মনুবাদী। কিন্তু আমি বলতে চাই যে মন্নাদি ঋষিদের ধর্মশাস্ত্র পাঠের মেধা বা যোগ্যতা তা বোধহয় আমাদের নেই। যেমন ধরুন, মনু বলছেন যে রাজার সৃষ্টি করেন প্রভু, প্রভু মানে পরমেশ্বর। কথাটা শুনে অনেকেই হেসে উঠবেন, অনেকেই ভাববেন বা বলবেন যে কেমন আজগবি কথা। কিন্তু এই কথাটার তাৎপর্যটা একটু ভাবুন। রাজার সৃষ্টি করেছিলেন প্রভু, তার মানে রাজারও একজন প্রভু আছে, রাজারও রাজা আছেন। কাজেই আজকাল বলি না, নেতারা বলেন যে আমি জনগণের কাছে উত্তরদায়ী, কিন্তু রাজধর্ম বলছে শুধু জনগণের কাছে নয়, বিশ্বেশ্বরের কাছে তুমি দায়ী। অর্থাৎ পরব্রহ্ম বা পরমেশ্বরের কনসেপ্টটা কি? ধারণ পালনী সম্বেক। এগুলো আমরা শ্রী শ্রী ঠাকুরের কাছে খুব সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে জানতে পেরেছি। ধারণ পালনী সম্বেক, এই ধারণ পালনী সম্বেক সেইটা রাজাকে রক্ষা করতে হবে। আর দ্বিতীয় তাৎপর্য হচ্ছে, পুত্র যেমন পিতার প্রতিবিম্ব হয়ে আসেন, তাই তো আমরা বলি পুত্র বাপকা বেটা, পুত্র পিতার মতো গুণসম্পন্ন হবেন, তাকেও ছাড়িয়ে যাবেন, এটাই তো আমরা চাই। রাজাও তেমনি তার পিতা যে পরম পিতা, তার প্রতিবিম্ব হয়ে এই জগৎকে শাসন করবে। তাহলে এই যে দুটো তাৎপর্য, এবং এটা খুব সুদূর পরাহত নয়, সহজেই আমরা এই তাৎপর্যটাকে বিশ্লেষণ করতে পারি। এই দুটো তাৎপর্য যেটা কিনা রাজধর্ম, প্রাচীন ভারতবর্ষীয় রাজধর্মের একটা মূল স্তম্ভ, সেটাকে আমরা আমাদের কাছে খুব অপাঙ্ক্তেয় বলে মনে হয়। আরেকটি কথা, যেমন মনু বলছেন যে রাজা হবেন সূর্যের মতো, রাজা হবেন চন্দ্রের মতো, রাজা হবেন পৃথিবীর মতো, রাজা হবেন বায়ুর মতো, ইত্যাদি ইত্যাদি। এই যে যার মতো এই দেবতারা, তাদের যে গুণপনা সেটা রাজার মধ্যে থাকবে। অদ্ভুত কথা, এটাও অনেকে হেসে উঠবেন, এসব কি আজগবি কথা। কিন্তু তাৎপর্যটা ভাবুন, পরবর্তীকালের যে টীকাকাররা এগুলোর তাৎপর্য বিশ্লেষণ করেছেন, কল্লু ভট্ট ইত্যাদি আরো অনেকে।
তারা বলছেন যে রাজা সূর্যের মতন, তার মানে হচ্ছে সূর্য যেমন তার তেজ বিচ্ছুরণ করে পৃথিবী থেকে জল শুষে নেয়, ঠিক তেমনি রাজাও প্রজাদের কাছ থেকে কর আদায় করবেন। এই হলো তাৎপর্য। বায়ুর মতো মানে বায়ু যেমন প্রতিটি জীবের মধ্যে অনুস্যূত হয়ে থাকে তার প্রাণবায়ু হয়ে, ঠিক তেমনি খুব মজার কথা, রাজা তার চরেদের এরকম সর্বত্র প্রেরণ করবেন বায়ুর মতো। এই হচ্ছে রাজধর্মর বিভিন্ন দিক তুলে ধরেছেন মনু। কিন্তু যেহেতু প্রাচীন ভারতীয় সাহিত্যের একটা নির্দিষ্ট ছক আছে, সেই ছকে একটা উপমার ব্যবহার আছে, তার মধ্য দিয়ে তারা কথা বলেন, এটা তাদের রকম, তাদের সাহিত্যের রকম। সেজন্যই আমরা হয়তো বুঝতে পারি না, বুঝে হেসে উঠি, কিন্তু তার ভেতরে অত্যন্ত বাস্তব চিন্তাশীলতা তার মধ্যে কিন্তু রয়ে গেছে। এরপরে আমরা বর্তমান মানে আধুনিক রাজধর্ম অর্থাৎ রাজনীতির কথা বলবো। সর্বাধিক ভোট যিনি বা যে দল পাবেন তিনি জয়ী হবেন এবং তিনি রাষ্ট্রের দায়িত্ব সামলাবেন। এখন এর মধ্যে যে ধর্মের যে ব্যাপারটা অর্থাৎ ধারণ, এই ধারণের ব্যাপারটা এটা কিন্তু কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। কি করে সেটাই আমরা বলবো।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।